জীবনে ভুল মানুষের সাথে থাকার চেয়ে একা থাকাই ভালো, কারণ ভুল মানুষ পাশে থাকলে হৃদয় আরও ভারী হয়ে যায়। প্রতিটি হাসির আড়ালে জমে ওঠে অদৃশ্য অশ্রুর পাহাড়। ভুল মানুষের সাথে চলতে গিয়ে নিজেকেই একসময় হারিয়ে ফেলতে হয়, নিজের স্বপ্নগুলো মুছে যায়, হৃদয়ের রং মলিন হয়ে যায় অজান্তেই। তখন বুঝতে দেরি হয় না, একাকিত্ব কখনোই কষ্ট নয়, বরং ভুল সম্পর্কের শিকল ভেঙে মুক্তির শ্বাস নেওয়া। একা থাকলে অন্তত নিজের সাথে সত্যি থাকা যায়, নিজেকে নতুন করে খুঁজে পাওয়া যায়। নিশিরাতে ভরসা করার মতো হাজার মুখ না থাকলেও নিজের ভেতরে সাহসটুকুই হয়ে ওঠে শক্তি। তাই জীবনে সবচেয়ে বড় শিক্ষা একটাই, ভুল মানুষের সাথে ভেসে যাওয়ার চেয়ে একা দাঁড়িয়ে থাকা হাজার গুণ ভালো। একাকিত্বের অন্ধকারেও আশার আলো খুঁজে পাওয়া যায়, কিন্তু ভুল মানুষের ছায়ায় সব আলো একদিন নিভে যায় চুপচাপ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। খুব সকাল সকাল উঠেই নামাজ পড়ে বেলকনিতে গেলাম। দেখলাম মৃদু একটা গন্ধ আসছে। বুঝতে আর দেরি হয়নি, আমার বাগানে বেলি ফুল ফুটেছে। আর সকালবেলা এত সুন্দর একটা দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আর এমনিতেও আমার বেলকনিতে অনেক বেশি বাতাস বয়, তবে সারাদিনের বাতাসের চেয়ে ভোরের বাতাসটা একটু অন্যরকম, কেমন যেন একটা মৃদু হাওয়া বয়। আর শরীরে যখন সেটা লাগে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়, মনে আলাদা একটা প্রশান্তি আসে।
তো সচরাচর সব সময় কিন্তু সকালবেলা উঠে বেলকনিতে যাওয়ার সুযোগটা হয় না। তো আজকে একটু ভোরবেলাতে উঠেছি। যখন বেলকনিতে দাঁড়িয়েছি তখন ভোর 5:30 বেজেছে। চারিদিকটা পরিষ্কার দেখালেও আমার বাসার ভেতরটা কিন্তু তখনও অন্ধকার ছিল। বেলকনিতে কিছু সময় দাঁড়িয়েছিলাম হালকাই বাতাসটা উপভোগ করার জন্য। এরপর চলে এলাম কিচেনে। নিত্যদিনের রুটিনগুলো শুরু করে দিয়েছি। সকালবেলা এই যে উঠেই ঝটপট নাস্তা তৈরি করে নিচ্ছি, কারণ যত দ্রুত কাজগুলো শেষ করব তত দ্রুতই যেন একটা রিল্যাক্স ফিল করব। আর আমার তো সকালটা শুরুই হয় নাস্তা তৈরি দিয়ে, কারণ মেয়ের ভার্সিটির সময় হয়ে যাবে, তো যত দ্রুত সম্ভব ওকে আগে নাস্তাটা রেডি করে দিতে হবে। তো আজকে একটু পরোটা তৈরি করে নিচ্ছি। যদিও সচরাচর আমি কখনো পরোটা তৈরি করি না, আমাদের বাসায় খুব একটা পরোটা কেউ পছন্দ করে না। তো মাঝে মাঝে যদি পরোটা তৈরি করি সেটা হচ্ছে লাচ্ছা পরোটা তৈরি করি। তো ইদানিং যেহেতু সবারই বাসায় একটু কম বেশি গ্যাসের প্রবলেম রয়েছে, সে কারণে আমার কিন্তু কখনোই পরোটা তৈরি করা হয় না। আমি নর্মাল রুটিটাই তৈরি করি। তবে আজকে ইচ্ছে হলো যে দুটো পরোটা তৈরি করে নিই। তো যেটা ভাবা সেটাই কাজ। প্রথমে দুটো পরোটা তৈরি করে নিচ্ছি, কিন্তু ভুলটা এখানেই হয়েছে। আমার মেয়ে তো একদমই পরোটা পছন্দ করে না, তেল জাতীয় কোনো খাবার খুব একটা পছন্দ না। তো প্রথমে আমার পরোটা তৈরি করাটাই ছিল সব থেকে বড় ভুল। যাই হোক, যেটা করে ফেলেছি কি আর করার, কারণ আমি আগে রুটি তৈরি করে নিলে ওকে আরও তাড়াতাড়ি খেতে দিতে পারতাম। তো প্রথমে আমি হচ্ছে ভাজি বসিয়ে দিয়েছি, সিম আর আলু, সেটা কিন্তু অফ ক্যামেরায় ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে অন্য চুলায় রুটি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। তো প্রথমে পরোটাগুলো বানাচ্ছি আর একটা একটা করে ভেজে নিচ্ছি। তো এইদিকে কিন্তু অলমোস্ট আমার ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে। ভাজিটা কিন্তু অনেক সময় ধরে চুলার উপরে রেখে দিয়েছি, আর একটু বেশি করেই ভাজি করেছি যেন ভাতের সঙ্গেও খাওয়া যায়। তো আজকে কিন্তু আমি সেদ্ধ আটা দিয়েই পরোটা তৈরি করছি। তারপর দেখেন কতটা ফুলে উঠেছে। যদিও পরোটার ডোটা একটু ভিন্নভাবে তৈরি করলে সেটা আরও বেশি ভালো হয়। তো আমি আজকে খুব ঝটপট করেই পরোটাগুলো ভেজে নিচ্ছি, কারণ আমাকে দ্রুত রুটি তৈরি করে নিতে হবে। কারণ অলরেডি মেয়ে এসে দেখে গিয়েছে আর বলেছে আমি কিন্তু পরোটা খাবো না, আমার জন্য তাড়াতাড়ি রুটি করে দাও। তো ঝটপট করে পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি রুটিও ভেজে নিয়েছি। তো ওর যতটুকু প্রয়োজন আমি ততটুকুই আগে ভেজে নিয়েছি। ও তো পরোটা খাবে না, জাস্ট শুধুমাত্র এক পিস রুটিই খেতে পারে। তো আমি শুধু ওর জন্য দুটো রুটি করেছি। আর এই দিক থেকে ওর টিফিনটা রেডি করে দিচ্ছি। আর এই টিফিনটা তো আমি আগেই বানিয়ে রেখেছিলাম, সেটা তো আপনারা গত পর্বের ভিডিওতে দেখেছেন।
এটা ফ্রোজেন করা ছিল, এখন হচ্ছে চটজলদি শুধুমাত্র ভেজে দিচ্ছি। ফ্রোজেন করে রাখলে কোনো খাবার বা আগে থেকে যদি টিফিনটা রেডি করে রাখা যায়, এটাই হচ্ছে সুবিধা। তা না হলে এত সকালবেলা কিভাবে ঝটপট টিফিন রেডি করব নাকি নাস্তা তৈরি করব, এটা আসলে কোনো মানুষের পক্ষে পসিবল না, কোনো যন্ত্র হলেই সম্ভব। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে দেন হচ্ছে আমি নাস্তা আর টিফিন তৈরির জন্য সর্বোচ্চ 30 মিনিট সময় পাই। তো 30 মিনিটের মধ্যে দুইটা জিনিস আমার রেডি করা আসলেই সম্ভব না। তাছাড়া সকালবেলা কিচেনে আসলেই দেখবেন চুলার চারিপাশটা একটু মুছে নিতে হয়, যতই রাতের বেলায় পরিষ্কার করে রাখি না কেন, যে সকালবেলার কাজটা সহজ হয়ে যাবে। হ্যাঁ, রাতে কাজ গুছিয়ে রাখলে সকালবেলা কাজগুলো অনেক সহজ হয়ে যায়। যেমনটা এই যে দেখেন, আমি রাতের বেলায় টিফিনটা রেডি করে রেখেছি, দেন সকালবেলা আমি সেটা গরম গরম ভেজে দিতে পেরেছি। ঠিক তেমনটাই কিন্তু চুলার চারিপাশটাও পরিষ্কার করে নিই, তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে আবার দেন সেই কাজটাই করতে হয়। কারণ রাতের বেলায় আমাদের অগোচরে আমরা ঘুমিয়ে থাকার পর আমাদের বাসার ভিতরে যত প্রাণী আছে সব কিন্তু হাঁটাচলা করে, তো সেই কারণে এটা একটু পরিষ্কার করেই নিতে হয়। তো এখন আমি রান্নাটা শেষ করে, মানে নাস্তার পর্বটা শেষ করেও আবার চুলাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ কিছুক্ষণের মধ্যে তো আবার রান্নার আয়োজন শুরু হয়ে যাবে। তাই আগে থেকেই চুলাটা পরিষ্কার করে রাখি। আর আমি তো রান্না করার অবস্থায় সবসময় পরিষ্কার রাখি। কিচেন পরিষ্কার রাখতে গেলে অনেক কষ্ট হয়, এটা সত্যি কথা। যদি কষ্ট না করেন তাহলে কখনোই কিচেনটা পরিষ্কার করা যাবে না। প্রতিদিন পরিষ্কার করি, তারপরও আমি কিন্তু প্রতি সপ্তাহে শুক্রবার আসলেই আমার কিচেনের অধিকাংশ জিনিসই ক্লিন করি। কখনো কখনো আপনাদের ভাইয়াও অনেক বেশি হেল্প করে, কারণ কিছু ভারী জিনিস রয়েছে, যেমন ধরেন আমার যে কিচেনের চিমনিটা রয়েছে সেটা ম্যাক্সিমাম সময় আপনাদের ভাইয়াই ক্লিন করে দেয়। তার ভিতরে কিন্তু অনেক নোংরা জমে। যেহেতু আমরা এখানে রান্না করি, আমাদের রান্নার যত তেল চিটচিটে ময়লাগুলো রয়েছে সেটা কিন্তু চিমনিতেই টেনে নেয়। তো সেটা আমি কখনো পরিষ্কার করিনি, আপনাদের ভাইয়াই করে দেয়। এছাড়াও কিচেনের মধ্যে অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, একটা এমনি নর্মাল ফ্যান রয়েছে, সেগুলোও আপনাদের ভাইয়াই করে দেয়। আর উপরের অংশটাও কিন্তু আপনাদের ভাইয়াই বেশিরভাগ সময় পরিষ্কার করে। বলতে গেলে আপনাদের ভাইয়া অনেক কিছুই করে দেয় যখন অফ ডে থাকে। যদিও সে খুব একটা বাসার কাজ করার সুযোগ পায় না, তবে যখন সুযোগ পায় তখন কিন্তু আমার সাথে সাথে অনেক কাজই করে দেয়। যতটুকু করে দেয় এটাই আলহামদুলিল্লাহ। আসলে সত্যি বলতে হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া সংসার জীবনের কোনো কিছুই সুখের নয়। একজন হাজব্যান্ডের সাপোর্ট থাকলেই সেই সংসারটা অনেক বেশি সুখের হয়। তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে আমি চিংড়ি মাছ একটু ভুনা করে নিচ্ছি। আর সকালবেলায় তো রুটি খাওয়ার জন্য সিম আর আলুর ভাজি করেছি, তো ভাজি আর কিছু করব না। আজকে একটু ভিন্ন ধরনের একটা তরকারি রান্না করব। তরকারি বললে ভুল হবে, ডাল, আলু আর ডিম দিয়ে অন্যরকম একটা রেসিপি তৈরি করছি।
তো জানি না বাসায় কে কে খাবে, তো এই জন্য কিন্তু আলাদা করে বিশেষ করে মেয়ের জন্য চিংড়ি মাছটা রান্না করে নিয়েছি। যেহেতু ও ডিম রান্না একদমই পছন্দ করে না, তো আমি এই জন্য আবার আলাদা করে ওর জন্য মাছটা রান্না করেছি। আর এখন হচ্ছে ডিমের কারিটা রান্না করে নিচ্ছি। এখানে আমি সব ধরনের বাটা মশলা ব্যবহার করেছি, পেঁয়াজ, রসুন, আদা আর সঙ্গে হলুদ মরিচ সব কিছুই দিয়েছি। সেই সঙ্গে তেজপাতা গুঁড়ো, এলাচ গুঁড়ো, দারচিনি গুঁড়ো সামান্য একটু করে দিয়ে দিয়েছি। ও সরি, এলাচ গুঁড়োটা কিন্তু স্কিপ করতে হবে, এলাচ গুঁড়ো দেওয়া যাবে না। তো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা ডালটাকে দিয়ে দিলাম। এরপর সেটাকে ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এরপর আমি দুইটা আলু এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটাও ডালের মধ্যে অ্যাড করে দিয়েছি। আলু আর ডাল একসঙ্গে করে বেশ সময় ধরে ভেজে নিয়েছি। এরপর বেশি করে পানি দিয়ে দিয়েছি ডাল এবং আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিক থেকে চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে, সেটাকে আমি বাটিতে বেড়ে নিচ্ছি। তো একদম মাখা মাখা করে চিংড়ি মাছটা রান্না করছি। আর এই যে দেখেন এদিকে ডাল আর আলুটাও কিন্তু ফুটে উঠেছে। ডালের পরিমাণটা মনে হয় একটু বেশি হয়ে গেছে, আর একটু কমিয়ে দিতে হতো। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো টমেটো দিয়ে এখন আবার একটু সময় ধরে রান্না করে নেব। জাস্ট আমরা ডাল ভুনাটা যেভাবে রান্না করি বা ডাল চচ্চড়ি যেটাই বলেন সেভাবে এটা রান্না করে নিব। শুধুমাত্র আলু টমেটো এটা যেন ঠিকঠাকভাবে সেদ্ধ হয় সেটা লক্ষ্য রাখতে হবে। এরপর আগে থেকে ভেজে রাখা ডিমটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। দেন ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। নামানোর আগে সামান্য একটু জিরা গুঁড়ো আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিলেই হবে। তো আজকে আমার ফ্রিজটা পরিষ্কার করে নিব। অনেক দিন পর্যন্ত কিন্তু এই ফ্রিজটা অফ ছিল, আপনারা অনেকেই দেখেছেন, আমি অনেকবার বলেছি। তো এর মধ্যেই কিন্তু আমার ফ্রিজটা ঠিক করে দিয়ে গিয়েছিল, তো সেটাও প্রায় মাসখানেক হয়ে গেছে। তো এরপর আমি এটা ব্যবহার করতেও শুরু করে দিয়েছি। তো এর মধ্যে আর ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, আর এলোমেলোভাবেই ব্যবহার করা হয়েছে, খুব একটা সাজানো গোছানো ছিল না। তো আজকে ফ্রিজটাকে সম্পূর্ণ ক্লিন করে তারপর সাজিয়ে গুছিয়ে নিব। যদিও আমার ফ্রিজে কখনো খুব একটা ময়লা হয় না, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আর ফ্রিজে ময়লা কম হওয়ার বিশেষ একটা কারণ হচ্ছে সব কিছু বক্সে করে রাখা বা একটু সাজিয়ে গুছিয়ে রাখলে কখনোই কিন্তু ফ্রিজের ভিতরে খুব একটা ময়লা হয় না। তো আমি যেহেতু সব কিছু বক্সে করে রাখি বা কোনো জারের মধ্যে রাখি, তাই আমার ফ্রিজ সবসময় পরিষ্কার থাকে। তারপরেও ব্যবহার করতে গেলে একটু না একটু তো ময়লা হবে, তো সেটাই হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখেন, বক্সে না রাখলে কি হয়, আমি একটা মাংসের পলিথিন খুব তাড়াহুড়ো করেই রেখে দিয়েছিলাম ফ্রিজের ভিতরে। তো সেটা থেকে পানি ছেড়ে এখানে নিচে ব্লাড পড়েছে, সেটা হচ্ছে ডিপ ফ্রিজের মধ্যে। যদিও ডিপ ফ্রিজটা একদম সম্পূর্ণ ক্লিন রয়েছে, শুধু নিচের অংশটাতে একটুখানি মাংস থেকে পানি বেরিয়েছে, তো সেটাও পরিষ্কার করে নিলাম।
তো ডিপ ফ্রিজেও দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আমি বক্স আকারে রাখি, এটা অনেকবার বলেছি। আর নর্মাল ফ্রিজেও আমি চেষ্টা করি সব কিছু বক্সে রাখার জন্য। সাধারণত শাক পাতা যাই আনুক না কেন সেটা তো আর বক্সে রাখা সম্ভব না। যখন আনে তখন আমি কেটে নেই, কেটে নেওয়ার পরে সেটা কোনো বক্সে অথবা একটা পলিব্যাগে করে রেখে দিই। আর সেটা তো যখন রান্না করব তার কিছুক্ষণ আগেই কাটা হয়, কারণ শাকসবজি খুব বেশি সময় তো আসলে কেটে রাখা উচিত না ফ্রিজে, আর সেটা নষ্ট হয়ে যায়। তো এই হচ্ছে নর্মাল ফ্রিজের অংশটা। নর্মাল ফ্রিজটাকে আমি ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। পকেটের মধ্যে একটু গুড় পড়ে গিয়েছিল, আমার এখানে কিছু ঝোলা গুড় ছিল, মানে খেজুরের যে লিকুইড গুড়টা সেটা পড়ে গিয়েছিল, তো তার একটু দাগ পড়েছিল, সেটাও ভালো করে ক্লিন করে নিলাম। এখান থেকে কয়েকটা ডয়ার খুলে নিয়ে আমি সেটাও ক্লিন করে নিয়ে এসেছি। তো এখন আবার সেগুলো শুকনো কাপড় দিয়ে মুছে তারপর এক এক করে ফ্রিজের মধ্যে বসিয়ে দিচ্ছি। ফ্রিজটা যদি পরিষ্কার থাকে তাহলে দেখবেন যে কোনো খাবার রাখলে সেটা একটা ফ্রেশনেস থাকে, আর ব্যবহার করতেও অনেক বেশি শান্তি। আমাদের গৃহিণীর কিন্তু ঘরের মধ্যে সবথেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে ফ্রিজ, কারণ এটা আমাদের এত প্রয়োজনীয়। যখন আমার ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছিল তখন আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। বিশ্বাস করবেন, আমার কাছে এক সপ্তাহের মতো কোনো ফ্রিজ ছিল না। ডিপ ফ্রিজ ছিল, সেখানে মাছ মাংস বেশ কিছু রাখা ছিল, সেটা ঠিক আছে, কিন্তু নর্মাল ফ্রিজটা কিন্তু আমাদের অনেক বেশি প্রয়োজনীয়, কারণ আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো তো আমরা সাধারণত নর্মাল ফ্রিজেই রেখে থাকি। তো এই যে আমি বেশ কিছু শাকসবজি পলিতে করে ডয়ারে রেখে দিয়েছি। শাকসবজির পাটটা আমি সবসময় ডয়ারেই রাখি। আর এই যে বক্সে করে ফল ফ্রুটগুলো রেখে দিচ্ছি। উপরের বক্সে বেশ কিছু খেজুর রেখেছি, আর নিচের বক্সটার মধ্যে বেশ কিছু আঙুর ফল রয়েছে। আর এই যে ডিমগুলো কিন্তু বক্সে রেখেছি, আর এক্সট্রা যে ডিমগুলো সেগুলো ঝুড়িটায় রেখে দিয়েছি, আর এখান থেকে নিয়েই ব্যবহার করে ফেলছি। তো বেশ কিছুদিন পর্যন্ত ভাবছি আরও কয়েকটা ডিমের ঝুড়ি নিব। তো চোখের সামনে যখন পড়ে না তখন আর মনে থাকে না, তখন মনে হয় যে না থাক, পরে নেই পরে নেই করে করে এখন পর্যন্ত নেওয়া হয়নি। আর এই যে শুকনো যে খাবারগুলো যেগুলো আসলে নষ্ট হয়ে যায় বাহিরে থাকলে, সেই জিনিসগুলো কিন্তু আমি সবসময় ফ্রিজে রাখি। যখন আমার এই ফ্রিজটা ছিল না আমার অনেক বেশি সমস্যা হয়েছে, দেন আমার অনেক খাবার নষ্ট হয়েছে। বিশেষ করে এই যে বাদাম বলেন, তারপরে সুজি বলেন, আটা, ময়দা, এগুলো কিন্তু ফ্রিজে রাখলে অনেক বেশি ভালো থাকে। তো উপরের তাকটাতে আমি রেখেছি বেশ কিছু আইটেমের বাদাম, আর সঙ্গে ছিল 2 বয়ম সুজি। আর নিচের তাকটাতে রয়েছে বেডক্রাম, তারপরে কিশমিশ, আলু বোখারা, আর সেই সঙ্গে রয়েছে কর্নফ্লাওয়ার। তো এই জাতীয় মশলার জিনিসগুলো কিন্তু ফ্রিজে রাখলে অনেক বেশি দিন ভালো থাকে, তা না হলে এগুলোতে কিন্তু পোকা ধরে যায় বাহিরে রাখলে। তো আমি চেষ্টা করি সবসময় এগুলো ফ্রিজেই রাখার জন্য। তো ওই যে বললাম, ফ্রিজটা যখন ছিল না, বিশেষ করে এই ফ্রিজটা না থাকায় আমার অনেক বেশি সমস্যা হয়েছে। যদিও আমার বাসায় একটা ব্যাকআপ ফ্রিজ ছিল, সেটায় খুব একটা স্পেস ছিল না, সেখানে তো এমনি শাকসবজি রাখতে গিয়ে জায়গাটা নষ্ট হয়ে যেত, এক্সট্রা কোনো জিনিস রাখার মতো ছিল না।
তো আমার এই ফ্রিজের মধ্যে কিন্তু উপরে একটা ড্রাই কর্নার রয়েছে, সেখানে বেশ কিছু মেডিসিন রয়েছে, সে কারণে সেটা কিন্তু আর আমি ক্লিন করে নিই, কারণ ওই অংশটা পরিষ্কারই রয়েছে। তো এই তো একটু একটু করে ফ্রিজটা গুছিয়ে নিলাম। যদিও ফ্রিজের ভিতরে এখন খুব বেশি একটা কিছু নেই, আবার নতুন করে সব কিছু গুছিয়ে নিতে হবে। মানে আবার যখন বাজার করব তখন সম্পূর্ণ ফ্রিজটাই কিন্তু লোড হয়ে যাবে। তো এটা হচ্ছে কিন্তু নর্মাল ফ্রিজের অংশ। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার সেই ড্রাই কর্নারটা। এখানে সব ধরনের মেডিসিন বলেন বা কসমেটিক্স আইটেম বলেন, যেগুলো ফ্রিজে রাখতে হয় সেগুলো ওখানে রাখা থাকে। তো একটু একটু করে আমি কিন্তু এভাবে ফ্রিজটাকে সাজিয়ে নিয়েছি। তবে আমার জন্য সবথেকে বেস্ট হচ্ছে আমার ফ্রিজের এই যে পকেটগুলোতে এত সুন্দর স্পেস থাকাতে আমি এই জিনিসগুলো এভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। আর এই যে একদম সবার নিচের অংশটায় কিন্তু আমি ময়দা আর আটা রেখে দিয়েছি। যদিও আটা তো আমরা প্যাকেট আটা কিনে আনি, যে প্যাকেটটা ভেঙে আমরা জারের মধ্যে রাখি সেই জারটা কিন্তু আমি ফ্রিজে রাখি। এতে করে আটা ময়দা কোনো কিছু কিন্তু নষ্ট হয় না। চাইলে আপনারাও এভাবে রাখতে পারেন। এখন বলে দিচ্ছি গত পর্বে ধাঁধা সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল চোখ আছে তবুও দেখতে পারে না। ধাঁধা সঠিক উত্তর ছিল আনারস। যিনি সর্বপ্রথম কমেন্ট করেছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সবার প্রথমে কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন দমে সাহস নেই। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।